হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আসলে আমার পার্লারের ওই যে সব ফার্নিচার কেনা হয়ে গেছে, বাট শুধুমাত্র এই যে ফেসিয়াল স্টিম যে মেশিনটা, ওটা আমার কেনা হয়নি। তো ওটার জন্য আমি অনেক জায়গায় দেখেছি, অনলাইনেও দেখেছি, কিন্তু আমার কাছে আসলে অনলাইনের প্রোডাক্টগুলো ওরকম মানে ইয়ে মনে হয় না যে আমরা দেখে অর্ডার করি একটা আর বাসায় নিয়ে আসে আরেকটা। তো দেখা যাবে এটাতে আমি আরও বেশি হয়রানির সম্মুখীন হতে পারি। এটার জন্যই কিন্তু আমি আজকে শোরুমেই চলে আসছি। চলো তোমাদেরকেও মেশিনটা দেখাই কেমন, এবং এই দোকানটাতে তোমরা কি কি পেয়ে যাবা। এই মেশিনগুলো কত করে পড়বে ভাইয়া?
এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো, এটা হচ্ছে সাড়ে সাত হাজার, এটা হচ্ছে আট হাজার পাঁচশো।
আর স্টিম মেশিনের দামগুলো আরেকবার বলেন যাতে আমার ক্লায়েন্টরা জানতে পারে।
এগুলো হচ্ছে আপনার সাড়ে সাত হাজার করে। আর যদি এটা ওয়াটগুলো দেখে নেবেন, এটার ওয়াটগুলো দেখে নেবেন, এটা হচ্ছে হাই হাই কোয়ালিটির যেটা ওইটা। আর এটা হচ্ছে নর্মাল যেগুলো আছে ওগুলো আপনার দোকানদার সাত হাজার সাড়ে ছয় হাজার করে বিক্রি করে। আর এটা হচ্ছে হাই কোয়ালিটি এবং এসপিজি ব্র্যান্ড, এটা হচ্ছে এসপিজি ব্র্যান্ডের ওই ব্র্যান্ডগুলো সবসময় আপনার আটের উপরে থাকে।
আচ্ছা। আচ্ছা।
এছাড়াও আমাদের কাছে ওমেগা থেকে আমাদের কাছে পার্লারে এভরিথিং সব কিছু পাওয়া যায়, খুচরা এবং পাইকারি। আপনারা হোলসেল প্রাইসও নিতে পারবেন, আমাদের এখান থেকে নিয়ে আপনি বিক্রিও করতে পারবেন। এটা ফিটিং করে দিচ্ছি এবং কি চেক করে দিচ্ছি, আপনি দেখে নেন আমি কীভাবে কি করতেছি।
আচ্ছা, এটা পানি গরম করার জন্য না?
জি, সামনে গিয়ে দেখেন, সামনে গিয়ে একটু নিচে দেখেন।
এটা হচ্ছে, আর এখান দিয়ে কুলের পানি দিতে হবে। অবশ্যই মেশিনটা চালানোর আগে উপরে কুলের পানি দিতে হবে।
ওটা জানি, ওটা আমি জানি।
এখানে হট কুল লেখাই আছে, ওই ওই দুইটা পানি দিতে হবে। কিন্তু অনেকে পানি না, হ্যাঁ এটা হচ্ছে এসপিজি ব্র্যান্ড, এই যে এখানে ব্র্যান্ড লেখাই আছে এসপিজি, ঠিক আছে।
এইটা কোন ব্র্যান্ডের? আচ্ছা, এসপিজি।
আর এটা অনেকেই একই ব্র্যান্ডের।
এইটা আর ওই পিঙ্কটা কি একই? আচ্ছা।
আপনার এগুলো হচ্ছে আপনার যারা বোঝে না, অনেকে কাজ না বুঝা ঠান্ডায় গরম পানি দিকে থাকে, কুলে পানি দেয় না, তার অবশ্যই লাইন লাগালে মেশিনটা জ্বলে যায়। তো এই ভুলটা কখনো কেউ করবে না।
হুম। এই যে এখন আমার মেশিনটা চেক করে দিচ্ছে ভাইয়া।
অবশ্যই আপনার দেখতে পাবেন মেশিনটা লাইন লাইন চলে আসছে, হ্যাঁ ঠিক আছে, এখানে লেখাই আছে। হুম আমি হ্যাঁ এটা ডিজিটাল, এই দেখেন এটা হচ্ছে কুলিং, কুলিংটার সাথে সাথে আসবে, ঠিক আছে।
এটা টাচেই না? হুম।
এই যে কুলিংটা কিন্তু চলে আসছে, ঠিক আছে।
এই যে হাওয়া।
হ্যাঁ,
কুলিংটা আমি হাই লো করে দিলাম, ঠিক আছে?
ওকে।
এখানে হাই লো সব কিছুই আছে, এখানে যা যে যতটুকু প্রয়োজন অতটুকুই নেবে, আপনার যতটুকু হিট নেবে ততটুকু টাইম বাড়তেই থাকবে। এটা হলো অ্যানালগ ডিজিটাল যেটা এটা।
হুম,
এছাড়া আমাদের কাছে পার্লারে এভরিথিং সকল কিছু সব আইটেম পাওয়া যায়।
সব কিছু, এই যে চেয়ারগুলোও তো পাওয়া যায় আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, চেয়ারগুলো সবগুলো আছে, আপনি দেখেন আমার চেয়ারগুলো সব সবগুলোই মনে করেন যে এখন আমরা ডেলিভারি দিয়ে ফেলছি, এই কারণে এখন এখানে আইটেম কম আছে।
আচ্ছা, রিবন্ডিং ক্রিম ইয়া
এই যে ম্যানিকিউর পেডিকিউর করার মেশিন,
এই আলামিন
এগুলো ফেসিয়াল টিস্যু, এগুলো নিয়ে গেছি আমি অবশ্য। এটা এগুলো
এই ট্রলিটা হচ্ছে আপনার চার হাজার দুশো করে, এটা হচ্ছে চার হাজার দুশো টাকা।
চার,
এটা এভরিথিং চায়না, এটা এভরিথিং চায়না।
আচ্ছা, চার হাজার দুইশো।
হুম,
এই জায়গায় কিন্তু সব ধরনের পার্লারের আইটেমগুলো পাওয়া যাবে।
চায়নাটার প্রাইস মাত্র তেরোশো টাকা।
আমার অবশ্য মেশিনটা প্রয়োজন ছিল, তাই মেশিনটা কিনতে আসলাম।
না না, এটা এটা চেঞ্জ করে, এটা চেঞ্জ করে দেবো। কোনো অনেকে চায়না বলে বিক্রি করে দেয় আমাদের চক বাজারের প্রোডাক্ট, ওই ধরনের কাজ আমরা করি না।
এটা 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 রিবন্ডিং না?
আপনার হ্যাঁ, এটা হচ্ছে রিবন্ডিং ক্রিম, একদম অথেন্টিক চায়না, কোনো
রিবন্ডিং। এটা কি মানে একটাই না ওয়ান টু?
না। এটা হচ্ছে ওয়ান টু, আমি টু দিচ্ছি, এই যে এই যে ওয়ান টু, এখানে নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু।
আচ্ছা, ওয়ান টু ইউজ করতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে টু।
আর ওটা হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ানটা, কিন্তু এটা এক পিসের, এটা এখন অতটা মার্কেটিং হয় না, কারণ ইন্ডিয়াতে আমরা প্রোডাক্টে আনতে পারি না, কীভাবে দেবো আপনাদের।
এখন ম্যাম কি বলছে লরিয়ালটা নিয়ে যাওয়ার জন্য? এখন ভাইয়ের কাছে নাই লরিয়ালটা।
লরিয়াল আছে, চায়নাটা আছে, সবার কাছে চায়নাটা, কেউ অরিজিনালটা বলে দিবে না। এই দেখেন এখানে চায়নাটা কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনাকে বলে দিয়ে দেবে, ইন্ডিয়ান বলে দিয়ে দেবে। তো ইন্ডিয়ান বলে কোনো দরকার নাই, এটা চায়না, চায়নাই।
মান কেমন?
মান ভালো, মান ভালো করতে পারলে যে কোনো রিবন্ডিং আপনার হবে, কোনো সমস্যা হবে না। চিল্লাপাল্লা করবে যে ভাই আপনি আমাকে বলে দেন নাই, তার তার কোনো প্রয়োজন।
ওটার দাম কত? ওটা ওটা
এটা হচ্ছে তেরোশো টাকা, এটা হচ্ছে তেরোশো টাকা, আর এটা হচ্ছে তিন হাজার টাকা। লম্বা চুল হলে তিনটা হবে, একবারে নর্মালি তিনটা, আপনার চারটার প্রয়োজন নেই, তিনটা
কি আছে?
আচ্ছা, তিনটা হবে না?
হবে। আর ছোট চুল হলে আপনারা এই যে চুল আছে ওই চুল থাকলে পাঁচটা হবে।
হ্যাঁ, পাঁচটা।
হুম, রড হয়ে গেছে দেখে তো আপনি দেখেন, হাত দিয়ে দেখেন, এই যে আমি হাত দিয়ে দেখছি, এটা এটা যে খাপটা, এটা এটা দুই দুই নম্বর যেটা, এটা একটু ফাটা ছিল, এই কারণে আমি আমার চোখে ধরা পড়ছে, আমি এই জন্য এটা বাদ দিয়ে দিছি, নতুনটা দিতেছি এখন
আচ্ছা বাবা, হ্যাঁ, এটার একটা কেন কুলটা কই?
দিচ্ছি।
ও আচ্ছা, আমি ভাবলাম কি আমার একটা দিচ্ছে কেন। আচ্ছা, আপনাদের দোকানে আর কি কি সুযোগ সুবিধা পাবে বলে বলে দেন যদি।
আমাদের দোকানে আপনার যে কোনো প্রোডাক্ট আপনি কেনার পরে যদি কোনো প্রবলেম হয়, ওই প্রোডাক্ট চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের এভরিথিং সবসময় আপনাদের সার্ভিস দিয়ে থাকি, আর আশা করি আমরা সবসময় সার্ভিস দিতেই থাকবো। এদিকে আস, এই চলো।
এই যে এটা ফাটা ছিল তাই আপনাকে আমি দিইনি, আমার আমি তো দেখে শুনে একটা জিনিস খারাপ দিতে পারবো না।
Thank you.
এই যে উল্টো সাইডে দিলাম, হ্যাঁ দুইটাই একসাথে চলতেছে, চলতেছে।
হ্যাঁ, ওকে ওকে।
ওকে,
মেশিনটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা।
তো আমাদের ঠিকানাটা দিয়ে দিবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka new market Gausia aeroplane মসজিদ গলি, এবং কি অনেকে ফেন্সি শোরুমের গলি বলেও চিনেন। আর আমাদের কার্ডের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যদি দোকানটা না চিনে থাকেন তাহলে কার্ড নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে? আপনার আর আমার সাথে যদি যোগাযোগ করতে মন চায়, আমার নাম্বারটা হচ্ছে লাস্টে zero one seven three zero one seven three two four five two six seven one. আর এছাড়াও আমাদের কাছে আপনাদের যদি কোনো প্রয়োজনীয় প্রোডাক্ট, আপু আপনি প্রোডাক্টগুলো দেখিয়ে দেন, আমাদের কাছে প্রয়োজনীয় প্রোডাক্টগুলো যে কোনোভাবে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আর আপনারা আমাদের শপে এসেও নিতে পারবেন।
আচ্ছা, হোম ডেলিভারি যে কোনো জায়গায়?
বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
এটা কি ঢাকার মধ্যে ফ্রি নাকি?
ঢাকার মধ্যে ফ্রি না, ঢাকার মধ্যে হচ্ছে সত্তর টাকা,
আচ্ছা, আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে?
একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আসি ভাইয়া, thank you, খোদা হাফেজ। এই যে আমার সামান, এদিক এটা এটাতে এটাতে উঠাবো।